হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর গঙ্গে मैया के, हर हर যমুনা मैया के, হর হর সরস্বতী मैया की।
Mahakal Swami ji Maharaj की, Mahakal Swami ji Maharaj की, Mahakal Swami ji Maharaj की।
মহারাজ, কিছু কোশ্চেন আমার মধ্যে এসছে, তো সেটা আপনার কাছে জিজ্ঞাসা করছি। অনেক রাস্তা অতিক্রম করে শেষমেশ আমরা prayagraj তীর্থস্থলে এসে পৌঁছেছি। এখন এখানে আসার পর মানুষের যে পরিস্থিতি আমি দেখছি, মানে সবাই একই জায়গায় যাওয়ার জন্য উপনীত হচ্ছেন, মানে ওইখানে স্নান করলেই, এখন যেটা দেখতে পাচ্ছি ওখানে স্নান করলেই একমাত্র পুণ্যি হতে পারে, এটাই প্রতিটা মানুষের মধ্যে কাজ করছে। তো আমি জানতে চাইছি আসলে ত্রিবেণী স্নানটা কি? আর দ্বিতীয় আরেকটা কোশ্চেন আছে, এখানে গঙ্গা যমুনা দুটো নদী আমি দেখতে পাচ্ছি, যেখানে ত্রিবেণী সঙ্গমে তিনটে নদীর কথা বলা আছে, একটা গঙ্গা যমুনা সরস্বতী, কিন্তু আমি সরস্বতী নদীকে এখানে দেখতে পাচ্ছি না। তো সেই উদ্দেশ্যে যদি কিছু বলেন, কেন এটা আমার আমি দেখতে পাচ্ছি না, মা গঙ্গা আর মা যমুনাকেই দেখতে পাচ্ছি। আর
বুঝতে পেরেছি।
এই কোশ্চেনটাই আমার মধ্যে আছে, এটা যদি একটু বিস্তারিত বলেন।
তাহলে মূল প্রশ্ন, প্রথম প্রশ্ন সেটা হচ্ছে যে সবাই নাক বরাবর চলে যাচ্ছে, that's call nose. এদিক থেকে গঙ্গা আসছে, এদিক থেকে যমুনা আসছে, তাহলে এখানে একটি নোজ হয়ে গেল, অর্থাৎ ট্রাইঅ্যাঙ্গেল কোনা হয়ে যাচ্ছে, এটাকে নাক বলা হচ্ছে। ঠিক আছে। মানুষের ধারণা যে গঙ্গা ওইখানটায় এসছে এবং যমুনা এখানটায় এসে মিলে গেছে, এই মিলনটাকেই তো মূল কেন্দ্র বলবে মানুষের ধারণা। তাই যদি আমি এই অ্যাঙ্গেলটাতে স্নান করি তাহলে আমার মুক্তি আসবে। কিন্তু শাস্ত্র সিদ্ধান্ত দিয়েছে যদি পুরো ত্রিবেণী তীর্থকে ধরা হয় তাহলে আমরা যেখানে বসে আছি একেবারেই সঙ্গম ঘাট থেকে সামান্য দূরেই, একেবারে সামান্য দূরেই বলা যেতে পারে। যদি আরও আমরা পেছনের দিকে যাই তাহলে আরও অনেক জায়গা আমরা সকালে দর্শন করেছি অনেক দূরে, তাই না?
হ্যাঁ,
সেখানেও গুটি কয়েক মানুষ হাঁটু জলে স্নান করছে, জল নেই বললেই চলে, তারাও ধন্য হচ্ছে, পবিত্র হচ্ছে, পুণ্য হচ্ছে, এটা ভাবছে। তারপরে দেখা যাচ্ছে যে এই জায়গাটার মাহাত্ম্য এত বেশি দেওয়া হচ্ছে কেন? এগুলো মানুষের কল্পিত বিজ্ঞান, আমি এটা বলব। তারা প্রয়াগ তীর্থরাজের যে মাহাত্ম্য এ পুরোটাই তারা অধ্যয়ন করেনি। পুরোটা যদি সত্যি সত্যি অধ্যয়ন করে তাহলে জানতে পারবে যে প্রয়াগ তীর্থের এই স্পটে বিভিন্ন স্থানে সূক্ষ্ম অবস্থায় বড় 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 তীর্থ বিদ্যমান।
আচ্ছা।
দেখাচ্ছে এইখানে ভগবান বিষ্ণু অবস্থান করছে, ভগবান শিব ওখানে অবস্থান করছেন, ব্রহ্মদেব ওখানে করছেন, দেবতাদি এখানে, ঋষি আদি এখানে। সঙ্গে সঙ্গে আরেকটি কথা বলে যাচ্ছি, সেটা হচ্ছে যে এই যে সরস্বতী নদী নেই কেন? এই সরস্বতী নদী আমি পূর্বেই বলেছি অনেকবারই যে ঋগ্বেদে এটা উঠে এসছে একটি নদীর নাম। এটা নিয়ে আবার কিন্তু অপপ্রচার হচ্ছে, এটা নিয়ে অপপ্রচার হচ্ছে একটি নদীর নাম, শুধুই একটি নদীর নাম না, নদী কথাটির অনেক অর্থ আছে এখানে। আমাদের শরীরে আমাদের শরীরে সর্বসাফল্যে সাড়ে তিন লক্ষ নারীর কথা বলা হয়েছে, অর্থাৎ সাড়ে তিন লক্ষ নদী। তার ভেতরে মুখ্যত হচ্ছে বাহাত্তর হাজার, উপনিষদে উঠে এসেছে, বেদান্ত তত্ত্ব উপনিষদে যদি বলি সেখানেও এটা উঠে এসেছে বাহাত্তর হাজার নারী। এটাকে যৌগিক পরিভাষায় নারীকে নদী বলা হয়েছে। তাহলে বাহাত্তর হাজার নারী, সাড়ে তিন লক্ষ ছেড়ে দিই। এরপরে এরপরে হচ্ছে মুখ্যত হচ্ছে চোদ্দোটা নারী, ওই বাহাত্তর হাজারের ভেতরে মুখ্য চোদ্দোটা। এই চোদ্দোটার ভেতরে মুখ্য হচ্ছে তিনখানা নারী, অর্থাৎ তিনখানা নদী। কি কি আসছে লাস্ট? গঙ্গা, যমুনা, সরস্বতী। কিন্তু ত্রিবেণীতে এই তিন নদীর মিলন ক্ষেত্র, কিন্তু আমরা সরস্বতী দেখতে পাচ্ছি না। কিন্তু ঋগ্বেদে উঠেছে উঠে এসছে শুধু একটি নদীর নাম। কিন্তু যৌগিক শাস্ত্রে বা বেদান্ত উপনিষদে যদি বিচার করা হয়, নারী ইকুয়াল টু নদী ইকুয়াল টু কি হচ্ছে, এই যে সাধারণ চলতি ভাষা হচ্ছে গঙ্গা, যমুনা, সরস্বতী। যৌগিক পরিভাষায় হচ্ছে সবথেকে উৎকৃষ্ট পন্থা। বেদের সারতত্ত্ব বেদান্তে বা উপনিষদে, পৌরাণিক তত্ত্বের সারতত্ত্ব বুঝতে গেলে বেদান্ত উপনিষদে আমাদের পৌঁছাতে হয়, ঠিক আছে। কিন্তু বেদান্ত এবং উপনিষদকে বুঝতে গেলে আমি যতটুকু স্টাডি করে দেখেছি যোগ শাস্ত্র অধ্যয়ন করতে হয়। সারস্তু যোগী ভিহি, সারস্তু যোগী ভিহি, অর্থাৎ শাস্ত্রের সমস্ত নির্যাস সারবস্তু অমৃত পান করেন যোগী, কিন্তু ঘোল বা মাঠা পান করেন সাধারণ পণ্ডিত, যারা শুধু পড়াশুনো করেন, প্রচুর লেকচার দিতে পারেন, কিন্তু যোগী একমাত্র সারবস্তু পান করেন। এই জন্য যে সরস্বতী নদী বেদে উঠে এসেছে, ঋগ্বেদে উঠে এসেছে, এবং ভরদ্বাজ ঋষির নাম বিশেষভাবে উল্লেখ আছে, যিনি এই সরস্বতী নদীর তটে তপস্যা করেছিলেন বা কুটির ছিল, আশ্রম ছিল, এবং অন্য অন্য ঋষি মহর্ষিরা তারা ছিলেন। এই সরস্বতী নদী এখানে যেটা দেখা যাচ্ছে না, আপাতত আমরা ধরি এই ত্রিবেণীতে, যেখানে ধান চাষ পর্যন্ত হয়েছে, ঋষিরা এটা করেছে, যার দ্বারা তারা ইন্দ্রদেবকে প্রসন্ন করতেন এবং ইন্দ্রদেবের কাছে প্রার্থনা করতেন বাড়ি বর্ষণ কর।
সঙ্গে সঙ্গে তারা করতেন না, ইন্দ্রদেবকে সন্তুষ্টি করবার জন্য, যাগ যজ্ঞ আদি দেবতাদের সন্তুষ্ট করার জন্যে সরস্বতী মাইয়ার কাছে বা ত্রিবেণী গঙ্গা যমুনার কাছে প্রার্থনা করতেন, সরস্বতী নদীর কাছে বিশেষ রূপছে যে তুমি আমাদের রক্ষা করো, শত্রু থেকে আমাদেরকে রক্ষা করো, তুমি আমাদের অন্ন দাও। কে দেবে? একটি সাধারণ নদী। কত বড় সুপ্রাচীনকালের সভ্যতা যে নদীর উপরে ডিপেন্ড করছে ঋষিরা, অন্ন দাও, হ্যাঁ, শত্রু থেকে আমাদেরকে বাঁচাও, এর অর্থটা কি? অনেক জলদস্যু অ্যাটাক করে, কিন্তু নদীর কাছে প্রার্থনা করছে নদী আমাদের আমাদের রক্ষা করে, অন্ন খেয়ে বেঁচে থাকতে হবে। হে সরস্বতী নদী, তোমার জল না হলে এই নদীর কিনারে ধান হবে না, চাল হবে না, আমরা বেঁচে থাকতে পারবো না। তাহলে আমরা দেখতে পাচ্ছি সরস্বতী শুধুই একটি নদী নয়, সরস্বতী একাধারে শত্রু নাশকারী, সরস্বতী একাধারে তিনি অন্নদানকারী, অন্নপূর্ণা, একাধারে তিনি শত্রু নাশকারী। তাহলে নাশকারিণী, তার মানে দাঁড়াচ্ছে কি যে সরস্বতী দেবী সাক্ষাৎ দুর্গতি নাশিনী দুর্গে। কিন্তু পৌরাণিক শাস্ত্রে উঠে এসেছে সরস্বতী একটি নদী বা ভগবান বিষ্ণুর স্ত্রী। আমরা যোগশাস্ত্র অনুসন্ধান করলে দেখতে পাই সরস্বতী একটি নারী, সূক্ষ্ম নারী, যা আমাদের গঙ্গা যমুনার যে মিলনস্থলী তার মাঝখান দিয়ে সূক্ষ্ম আকারে প্রবাহিত হয়েছে, যার নাম হচ্ছে জ্ঞান নারী। এই সরস্বতী নারীতেই রয়েছে আমাদের মূল জ্ঞান, যেটাকে যৌগিক পরিভাষায় আরও সুন্দরভাবে বলেছে কি নারী? সুষুম্না নারী। এখন যদি টোটাল বডি কেটে ফেলে দেওয়া হয়, সুষুম্না নারী দেখা যাবে? যাবে না। তবে গঙ্গা যমুনা দেখানো যেতে পারে। তো এই সুষুম্না নারী সূক্ষ্মাকারে রয়েছে, গঙ্গা যমুনা দেখানো যেতে পারে। যেমন বাঁ নাসিকা দিয়ে যে শ্বাস প্রবাহিত হচ্ছে, এই লেফট সাইডটা, লেফট হেমিস্ফিয়ার, যেটা মেডিকেল সায়েন্সে বলছে, এই লেফট হেমিস্ফিয়ার বা বা সাইডটা, বা এটাকে বলা হচ্ছে গঙ্গা, এটা দেখানো যাচ্ছে। যমুনা ডান সাইডটা, ডান নাসিকা ছিদ্র দিয়ে প্রবাহিত হচ্ছে, এটা হচ্ছে যমুনা। তাহলে আমরা যদি এই মুহূর্তে আমরা যে দেখছি ত্রিবেণী স্থান, এদিক থেকে গঙ্গা প্রবাহিত হচ্ছে, এদিক থেকে যমুনা প্রবাহিত হচ্ছে। ঠিক আমি যদি এইভাবে বসে থাকি, হ্যাঁ, তাহলে কি হচ্ছে? এই দিক থেকে গঙ্গা, এদিক থেকে যমুনা। সরস্বতী কোথার থেকে আসবে? সরস্বতী কোথার থেকে আসবে? সরস্বতী এদিক সামনের দিক থেকে আসবে, কিন্তু না, সরস্বতী মিডিল পোর্শন থেকে উৎপন্ন হবে, অর্থাৎ মধ্যম স্থানে। মধ্যম স্থান মানে ব্যালেন্সের জায়গা। সরস্বতী অ্যাকচুয়ালি একটি ব্যালেন্স, গঙ্গা এবং যমুনার যেখানে ব্যালেন্স এসছে, যেখানে কম নেই বেশি নেই, এক সম্পূর্ণ মাত্রায় চলে এসেছে এক অদ্ভুত প্রক্রিয়ায় প্রক্রিয়ায় তখনই হয় সুষুম্নার উদয়, অর্থাৎ সরস্বতী নারীর উদয় হয়। এই জন্য সরস্বতী নদীকে দেখা যায় না। কার্যত যদি ঐতিহাসিক বা জিওগ্রাফিক্যালি আমরা এটা দেখি, তাহলে তার বিলয় ঘটেছে। কেন ঘটেছে? এর কারণ হচ্ছে স্রোতের দিক পরিবর্তন হয়ে গেছে।
ভৌগোলিকভাবে রূপান্তর এসছে, প্রচুর গার্বেজ জমা হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি না প্রচুর গার্বেজ, এর দায়বদ্ধতা মানুষের, প্রচুর নোংরা জমছে, এর কারণটা কি? তাহলে দাঁড়াচ্ছে যে আমার সুষুম্না নাড়িতে যে বায়ু প্রবাহিত হচ্ছে আমি সেটা কি করে বুঝবো? ব্যালেন্সের কথা কেন বললাম? আমরা যখন এই দুই নাসিকা বন্ধ করে দিই সুষুম্না নাড়ি খুলে যায়। যদি দু নাসিকার বায়ু সমানভাবে প্রবাহিত হয় তখন বুঝে নিতে হবে সুষুম্না নাড়ি খুলেছে। ইড়াতে নেই, পিঙ্গলাতে নেই, কিন্তু সমান। অদ্ভুত ব্যাপার, এটাতে কম না, এটাতে বেশি না, কমও নেই দুটোতে, আবার বেশিও নেই, কিন্তু সমান। এই জায়গাটা যখন আমরা দেখি আপেক্ষিকভাবে তখন বুঝি যে সরস্বতী নাড়ি খুলে গেছে, সুষুম্না নাড়ি খুলে গেছে। একটা কুম্ভক প্রক্রিয়ায়, সেটা আলাদা ব্যাপার। এই জন্যে সরস্বতী নদী এখানে সুপ্ত অবস্থায় রয়েছে, গুপ্ত অবস্থায়, এটা একমাত্র যোগীরা দর্শন করতে পারবে। এটা হচ্ছে স্থূল প্রক্রিয়া। আর আধ্যাত্মিক প্রক্রিয়াই হচ্ছে তোমার শরীরতত্ত্বের কাজ, এই সুষুম্না নারীর জাগরণ, এই গঙ্গা এবং যমুনার একদম যেখানে মিলেছে নাক, এর মানে কি নাক, এখান থেকে এ পর্যন্ত নাক, এই নাকে স্নান করতে হবে। কোন নাকে? গঙ্গা যমুনা যেখানে এসে মিলেছে ওই জায়গাটা মানুষের কেন এত টান? এটা স্থূল ব্যবহারিক প্রক্রিয়ার টান। ঠিক যেমন যোগী টানে দুই নাসিকার শ্বাসবায়ু, গঙ্গা যমুনা টেনে নাকের এখানে এসে স্নান করতে চায় ত্রিবেণীতে। তাই স্থূল জগতের ব্যবহারিক জগতের মানুষ ওই লোভে পড়েছে। বাস্তবিক স্নানের রহস্য হচ্ছে এই গঙ্গা যমুনাকে ব্যালেন্সে আনা। তুমি তোমার নিজেকে ব্যালেন্সে আনো, আনলেই তখন জ্ঞান প্রকাশিত হবে। শান্ত অবস্থা সৃষ্টি হলেই জ্ঞান প্রকাশিত হয়, উসকো নাম সরস্বতী নারী। কিন্তু স্থূল মানুষ যে, একটু আগে আমরা একজনকে ভদ্রমহিলাকে মাকে জিজ্ঞেস করছিলাম, মানে আমাকে জিজ্ঞেস করছিল না যে মহারাজ কোথায় স্নান করব, আমি কিন্তু তাকে সুন্দর করে বললাম ওটা হচ্ছে নাক সঙ্গমের স্থান, তবে তোমরা এখানেও স্নান করতে পারো, বেশি দূরে নয়, এখানেও একই পুণ্য মিলবে, মুক্তি মিলবে। আমি একটু মজাক করে বলছিলাম, তখন উনি বলছেন কাচুমাচু করছেন না, না না আপনাদের সঙ্গম ঘাটেই করবো, এখানে তো সবাই এরকম করে, মানে তিনি ওখানে যেতে চান, ভালো দিক এটা, কিন্তু স্থূল প্রক্রিয়া ব্যবহারিক দিকে গেলে শুধু চলবে না, আমাদের
সঙ্গম ঘাটেই করবো, অভ্যন্তরীণ দিকেও যেতে হবে।
ইয়েস এই সরস্বতী নারী বা সরস্বতী নদী যেটা আমাদের জীবের ভেতরে সূক্ষ্ম অবস্থায় রয়েছে, আমরা কিন্তু সহজে ওটা দেখতে পাচ্ছি না বা বুঝতে পারছি না। ঠিক তেমন প্রক্রিয়ায় এই স্থূল যে সরস্বতী নদী রয়েছে সেটাও তার প্রতীক স্বরূপে কাজ করছে। আর সর্বোপরি জ্ঞান, জ্ঞানের কোনো ডাইমেনশন হয় না। জ্ঞানের কখন ডাইমেনশন হয় জানেন? যখন প্রজ্ঞানময় কোষে চলে যায়, বিজ্ঞান থেকে আরও প্রজ্ঞানময় অবস্থা। অর্থাৎ একজন যোগী যখন সুউচ্চ অবস্থায় চলে যায় তখন দেখা যাচ্ছে কি যে সরস্বতী নদী বলার সঙ্গে সঙ্গে এখানে সরস্বতী নদী প্রবাহিত হবে। যেমন আদি শঙ্করাচার্য, ভগবান শঙ্করা অবতার শঙ্করাচার্য, তিনি তার মায়ের জন্য গঙ্গাকে নিয়ে এসেছিলেন একেবারে দুয়ারে। আমার মা তো নদীতে যেতে পারবে না, দুয়ারে চলে আসলো নদী মায়ের জন্য, ছোট্ট বাচ্চা তখন। এটা হচ্ছে প্রজ্ঞানময় কোষ। আমি নদী বলেছি, গঙ্গা বলেছি কি সরস্বতী, যেটাই বলেছি, শঙ্করাচার্য চলে আসবে মায়ের কাছে। কি অদ্ভুত আবদার! এটাকে বলা হয় এটাকে বলা হয় বিজ্ঞানময় কোষ, এবং এর উপরের হচ্ছে প্রজ্ঞান অবস্থা। এখানে গেলে প্রকৃষ্ট রূপে সৃষ্টি করা যায় জ্ঞানের মাধ্যম দিয়ে, ডাইমেনশন ডিভাইস চলে আসে। এই জন্য যে কোনো মন্ত্রের ভেতরে ডিভাইস আছে। ডিভাইস মানে যন্ত্র, মন্ত্র, তন্ত্র একসাথে যখন হবে তখন সৃষ্টির মূল রহস্য বোঝা যাবে, এসব ব্যবহারিক জগৎ সব বোঝা যাবে। আর না হলে শুধু ময়লা জমবে, বোঝা গেছে? যেমন ধরি আমরা যদি এখন একটি ক্রিয়া দেখি, ঠিক আছে, স্বাভাবিক একটি ক্রিয়া। আমি আপাতত এখানে সুবিধা হচ্ছে না বেদায় সুখাসনে সুখাসনে বসলাম, নর্মাল সুখাসন, পদ্মাসনে বসতে পারি, সুখাসনে বসতে পারি। এবার এই স্বাভাবিক অবস্থা বললাম, দেখুন মেরুদণ্ড সোজা রাখতে হচ্ছে। মেরুদণ্ডটাই অ্যাকচুয়ালি গঙ্গা যমুনা সরস্বতী প্রবাহিত হওয়ার মেইন জায়গা। অনেকে বলবেন না এটা কেটে ফেললে তো খুঁজে পাওয়া যায় না, কোথায় আছে নাড়িয়ে নিয়ে বিতর্ক দার্শনিকদের কাছে, বেদান্তবাদী যারা কঠোর বেদান্তবাদী তারা বলেন এইসব কিছুই নেই, ওগুলো যোগশাস্ত্রের কথা। কিন্তু বাস্তবিক বেদান্ত তত্ত্বের সাথে যোগশাস্ত্রের সম্পর্ক রয়েছে। এই জন্য যখন আমি ক্রিয়া করবো তখন খুব পরিষ্কার হয়ে যাবে। যেমন আমার এখন কোন নাসিকায় শ্বাসবায়ু প্রবাহিত হচ্ছে, কোন নদীতে এখন প্রবাহিত হচ্ছে জল, সন্ধ্যা বেলা এই সময় যমুনাতে শ্বাস প্রবাহিত হতে হবে, আর সামান্য সময়টুকু বাকি আছে।
মানে আমাদের নাকের বা সাইডটা,
এখন বাদিকটা হয়তো কিছুক্ষণ বাদে চেঞ্জ হয়ে যাবে।
আমার এই মুহূর্তে বা সাইড দিয়েই রয়েছে।
আমার এখন গঙ্গাতে কম প্রবাহিত হচ্ছে, এখন আমার যমুনাতে বেশি প্রবাহিত হচ্ছে। এখন আমি এই দুটো গঙ্গা এবং যমুনাকে ব্যালেন্সে কি করে নিয়ে আসবো, এটা আনতে গেলে প্রাণায়াম প্রক্রিয়া বা একটি ক্রিয়া আছে, সেটা তো এখন দেখানো সম্ভব নয়, এটা আমরা ডিসক্লোজও করবো না, ঠিক আছে, ওটা সাধন প্রক্রিয়ার ব্যাপার। তবে স্বাভাবিকভাবে আমি যদি দেখি যে আমার গঙ্গাতে শ্বাসবায়ু কম প্রবাহিত হচ্ছে, অর্থাৎ জল কম প্রবাহিত হচ্ছে, তাহলে আর এটাতে বেশি হচ্ছে, তাহলে তো আমি এখন জ্ঞানে নেই, সরস্বতী নারী আমার কাছে লুপ্ত। কি লুপ্ত? তাকে জাগাতে গেলে কি করতে হবে? ব্যালেন্সে আনতে হবে। তখন নর্মাল আমরা কি করি, কপালভাতি করতে পারি, কিন্তু এতে ব্যালেন্সে আসে না সম্পূর্ণরূপে। তখন নাসিকার দ্বারা শ্বাসবায়ুর ক্রিয়া করতে হয়। আমি গঙ্গা দিয়ে স্রোতকে টানার চেষ্টা করছি, আমি এখন সরস্বতী নারীদের শ্বাস নিয়ে এসেছি, ক্রিয়াটি বলবো না, ঠিক আছে? সমানভাবে প্রবাহিত হচ্ছে, উনিশ বিশ পার্থক্য থাকতে পারে, কারণ আমি তো একবারই করেছি ক্রিয়াটি। এখন আমি সরস্বতী নারীতে চলে আসছি। এইবার উপলব্ধি হবে সম্পূর্ণ ভিন্ন। আগের যে উপলব্ধি ইমব্যালেন্সের উপলব্ধি, এখন আসবে সম্পূর্ণ জ্ঞানের উপলব্ধি। ঋষিরা এই সরস্বতী নদীর এই সরস্বতী নদীর তটে থাকতেন। কোন নদী, কোন নদীর তটে থাকতেন?
সরস্বতী মানে এর শ্বাসবায়ু নিয়ন্ত্রণের যে ব্যালেন্স,
সবসময় এই নদীর তটে থাকতেন। মূর্খ, সরস্বতী শুধু একটি নদী নয়, এই স্থূল নদী যারা প্রচার করছেন, ঋগ্বেদে তাকে নদী বলা হয়। এই জ্ঞান নদীতে থাকতেন ঋষিরা সব সময়। তার কাছে প্রার্থনা করতেন, সরস্বতী, হে সরস্বতী দেবী, হে সরস্বতী নদী, তুমি আমাদের শত্রু নাশ করে। কি করে শত্রু নাশ করবে? যতক্ষণ জীবের সরস্বতী নারী জাগ্রত না হয়, ইড়া পিঙ্গলা যত এই গঙ্গা যমুনা ব্যালেন্সে না আসে, ততক্ষণ পর্যন্ত নাভির দেশ থেকে অষ্টপ্রকার ভোগ করতে থাকে। অষ্টপ্রকার মৈথুনাদি, অষ্টপ্রকার পাশ, এই এইট কাইন্ড অফ বন্ডেজ, আট প্রকারের বন্ধনে এইসব ভোগ করতে থাকে। তাই বলছে যে আমার শত্রু নাশ করো হে সরস্বতী, অর্থাৎ তুমি জাগ্রত হও।
এইগুলোই অ্যাকচুয়ালি কি আমাদের শত্রু।
আজকে কি এখানে সেই লেকচারগুলো হচ্ছে? সাধারণ পাবলিক কোটি কোটি মানুষ এসেছে, বোঝানো হচ্ছে গুরু সঙ্গ, তীর্থ সঙ্গ, এই তো প্র্যাকটিক্যাল। আমি আরো প্র্যাকটিক্যাল এখনই দেখিয়ে দিতে পারি এখনই, কিন্তু এটা সময় সাপেক্ষের ব্যাপার, আপাতত পরবর্তীতে সময় হলে হবে। এইবার গঙ্গাতে আবার কমতে শুরু করেছে, কারণ আমার গঙ্গাতে তো আগেই বন্ধ ছিল, যমুনাতে ছিল। খেলাটা বোঝা যাচ্ছে? তাহলে কতক্ষণ জ্ঞান স্থিত হবে? সরস্বতী জাগিয়ে রাখতে হবে। একদিন করে দিলাম, একবার ক্রিয়া করলাম, আর পরের দিন সাত দিনের ট্রেনিং দিয়ে বলে দিলাম আমি মহাত্রিবেণী পার হয়ে এসেছি, আমি ক্রিয়াযোগ শিখে ফেলেছি। আমাদের যেমন বিশেষ ক্রিয়া যোগিনী, ঠিক আছে,
আমার আমার কাছে দেড় বছর রয়েছি, ওই জন্যই তো এখনো এখনো কোনো ক্রিয়াই পেলাম না আমি আমরা বলতে গেলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন ডিটেলটা আর এত বলা সম্ভব নয়।